চলে আসছি বিআন স্পোর্টসে, দেখতে পাচ্ছেন live চলে আসছে অলরেডি আমরা। এখন কিন্তু বাজে রাত দশটা দশ বাজে, প্রচুর কাজ চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে। এখন শীতকাল সিজনের শেষের দিকে, আস্তে আস্তে চাপ কমে যাবে। তো চাপ কমে গেলে আমরা কিন্তু আস্তে আস্তে অনলাইন যেই অর্ডারগুলো ছিল সেগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করব। অনেক অনলাইন অলরেডি অর্ডার এসে পড়ে আছে, সেগুলো আমরা সব কমপ্লিট করব। আপনাদের দেখাচ্ছি একটু সাইডে, এই দেখেন নিউ কালেকশন চলে আসছে, আবারও নতুন কালেকশন চলে আসছে বিএস এর মধ্যে। পুরো কার্টুন ভর্তি কিন্তু র্যাকেট রয়েছে, পুরো কার্টুন ভর্তি র্যাকেট। শুধু র্যাকেট না, গ্রিপ লাগবে, সব ফ্রি গিফট। এই দেখেন কত গ্রিপ আছে, সব গ্রিপ। একটু খোলো তো ভাই একটু, এটা দেখেন সব ফ্রি, সব গ্রিপ গুলো পেয়ে যাবেন। এই দেখেন সব ফ্রি গ্রিপ চলে আসছে। এগুলো সব কিন্তু প্রতিটা র্যাকেটের সাথে একদম ফ্রি থাকবে গ্রিপ গুলো। সব
অভাব নাই,
বিএস এর পুরো অরিজিনাল গুলো পেয়ে যাবেন, ম্যাক্স বল পেয়ে যাবেন। এই দেখেন আমি দেখাচ্ছি ভালো করে আপনাদেরকে। এই দেখেন ম্যাক্স বোল্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্রিপ গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন বিএস এর যেগুলো লাগবে, এই দেখেন বিএস এর, এই দেখেন গ্রিপও কিন্তু স্ক্যান করা যায়। কিভাবে স্ক্যান করা যায়, এই দেখেন গ্রিপের বক্সে স্ক্যানার থাকে। সো যারা পুরো গ্রিপ তো দোকানদাররা একেবারে কেনে, তো আপনারা জানেন যে দেখেন গ্রিপ গুলো অরিজিনাল কি করে বুঝবেন। দেখেন এখানে কিন্তু স্ক্যানার থাকে, স্ক্র্যাচ করে নেওয়া যায়, দোকানদার স্ক্র্যাচ করে নেয় এগুলো, পুরো অরিজিনাল অথেন্টিক সব বিএস এর গ্রিপ গুলো। এরকম কিন্তু সব বক্স বক্স চলে আসছে গ্রিপ। আর র্যাকেটের কথা যদি বলি, দেখেন সব অরিজিনাল অরিজিনাল সব র্যাকেট। জানেন সবাই যে বিআর স্পোর্টস সব অরিজিনাল র্যাকেটই পাওয়া যায়, কপি কোনো র্যাকেট নাই। আচ্ছা, এর মধ্যে কি আছে? ও আচ্ছা, এর মধ্যে স্ট্রিং চলে আসছে। আমি এখনো দেখিনি, ফার্স্ট ওপেন করছি, live সরাসরি দেখছি আমি। B G seven hundred percent original যে স্ট্রিং সেটা পেয়ে যাবেন। এখানে স্ক্র্যাচ করা যাবে, এটা স্ক্র্যাচ করে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে স্ক্র্যাচ করা যায় কিন্তু, এইভাবে কিন্তু স্ক্র্যাচ করতে পারবেন, দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ করা যায়। সো অবশ্যই আপনারা একটু যাদের বাজেট ভালো তারা এই অরিজিনালগুলো নেওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো সাউন্ড পাবেন। এরা দেখাচ্ছে আপনাদেরকে, এটা কিন্তু zero point six nine millimetre. জি ভাই গ্রিপ কি ফ্রি পাবো? জি ভাই সাইদুর প্রধান, হ্যাঁ গ্রিপ ফ্রি পাবেন। এটা দেখেন zero point six nine millimetre, এটা কিন্তু অনেক চিকন এবং সাউন্ডটা কিন্তু খুব সুন্দর সাউন্ড পাবেন, একদম টুংটাঙের থেকেও ভালো সাউন্ড আসবে। কালার কিন্তু দেখেন নতুন কালার, এটা কিন্তু আগে কালার ছিল না, নতুন কালার চলে আসছে। দেখেন ব্লু কালার আছে। যারা কেনার চেষ্টা করবেন ভাব দেখবেন যে একটু অরিজিনাল অথেন্টিক গুলো স্ক্র্যাচ করাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এই সাইডে কিন্তু স্ক্যানার আছে, স্ক্যানার করলে ভিএস এর ওয়েবসাইট ওপেন হবে। এগুলো তো অরিজিনাল অথেন্টিক। লুজ যেগুলো, লুজগুলো না নেওয়ার চেষ্টা করবেন। এখানে আরেকটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, সব এক এক করে দেখাবো। আমরা বেশিক্ষণ live থাকবো না আজকে।
এখানে কিন্তু অনেক র্যাকেট আছে, এটা কোন র্যাকেট আমি জানি না। ও আচ্ছা, টাইটান সেভেন দেখতে পাচ্ছেন, টাইটান সেভেন কিন্তু রয়েছে এখানে। আচ্ছা আমি আপনাদের আর কিছু স্ট্রিং দেখাচ্ছি। এটা কিন্তু নতুন কার্টুন চলে আসছে, টাইটান সেভেন নিউ কার্টুন একদম। দেখেন স্ট্রিং দেখেন ভাই, সাউন্ড স্ট্রিং কোনগুলো ভাই, সাউন্ড লাগবে, সাউন্ডটা বুস্টার দেখাই দিই। এই যে সাউন্ডের স্ট্রিং কিন্তু এইগুলো বুস্টার, খুবই সুন্দর সাউন্ড। এই দেখেন এটা কিন্তু জিরো পয়েন্ট সেভেন জিরো, ওটা দেখলাম zero point six nine, zero point seven zero. আর একটা আছে আরো ভালো, সেটা দেখাই দিই আপনাদেরকে একটু। ওটা ভিএস এর, ভিএস কোম্পানির। এই দেখেন আমি নিজে কিন্তু এটা ইউজ করি, এটা কিন্তু অনেক ভালো। দেখেন এটা কত, zero point six three millimetre, zero point six three যত আপনি এখানে প্রাইস দাম মানে মিলিমিটার কমবে, six three six two six zero, তত কিন্তু সাউন্ডটা জোরে পাবেন, অনেক হাই সাউন্ড পাবেন। এটাও কিন্তু অরিজিনাল অথেন্টিক। দেখেন স্কেচ করা যায়, এটা স্কেচ আপনাদের করে দেখাচ্ছে অল্প একটু। এই দেখেন, এই দেখেন
আবার তা কয়দিন পর আবার আইতেছে।
স্কেচ করা যাচ্ছে। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু এগুলো। এটা নিতে পারেন যাদের বাজেট এক হাজার টাকা স্ট্রিং এর পিছনে বাজেট আছে তারা নিতে পারবেন, এগুলো খুবই ভালো হবে, আমি নিজে ইউজ করি। আচ্ছা, বুস্টারের দাম হচ্ছে আপনার হলো পাঁচশো টাকা প্রাইস পড়ে, বুস্টার স্ট্রিং পড়ে পাঁচশো টাকা। আর যারা এই ধরনের নিতে পারেন এগুলোর প্রাইস পড়বে আটশো এক হাজার এরকম প্রাইস পড়ে, খুবই ভালো, খুবই সুন্দর।
ট্রেন উনিশশো টাকা।
আর এখানে দেখেন র্যাকেট কিন্তু অনেক র্যাকেট আছে। আচ্ছা ভাই আপনি কমেন্ট করছেন, একটু কমেন্ট ভালো করে লিখে দেন, বুঝতে সুবিধা হবে। আচ্ছা এক্স ওয়ান অরিজিনাল কত ভাই? অরিজিনাল এক্স ওয়ান অরিজিনাল দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা অরিজিনাল এক্স ওয়ানের দাম। আর এখানে মাস্টার কপি আছে, এখানে একটা আছে, এটা হলো third master copy, third master copy যেটা, যেটার দাম হচ্ছে এক হাজার টাকার কম, আটশো নয়শো টাকায় পেয়ে যাবেন। আর এটা দেখেন সেকেন্ড মাস্টার কপি, এটা কিন্তু অনেক ভালো, এগুলো দাম হচ্ছে পনেরোশো ষোলোশো সতেরোশো এরকম দাম পড়ে এগুলো, খুবই ভালো কিন্তু সেকেন্ড মাস্টার কপি। আচ্ছা একজন লিখছে ভাই আপনি এত ভালো কেন গো? আর ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন,
এটা র্যাকেট ফ্রি দিয়ে দেন।
তো দেখেন এখানে কিন্তু অনেক আছে, ভিএস এর অরিজিনাল স্ট্রিং পেয়ে যাবেন। স্কেলো পাওয়ার সেভেন হান্ড্রেড অ্যাভেলেবেল, স্কেলের মধ্যে আছে অনেক মডেল আছে, যাদের লাগবে নিতে পারবেন, অনেক মডেল আছে স্কেলের মধ্যে। আপনাদের দেখাচ্ছি স্কেলও দেখেন, স্কেলের মধ্যে আপনার হলো ফুল ফাইবার পাবেন, ফুল ফাইবার, এই দেখেন ফুল ফাইবার পেয়ে যাবেন। আচ্ছা এখানে একজন লিখছে হচ্ছে টাইটান সেভেন সাউন্ড স্ট্রিং দিয়ে ফুল কমপ্লিট কত পড়বে? অনলি চব্বিশশো টাকা, স্ট্রিং সহ ফুল কমপ্লিট করে চব্বিশশো টাকা পড়বে। যাদের লাগবে অনলাইনে অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। অর্ডার আমরা আস্তে আস্তে নেওয়া শুরু করছি। এই দেখেন স্ট্রিং লাগবে, দেখেন স্কেলোর অরিজিনাল স্ট্রিং, পুরো কার্টুন ভর্তি স্ট্রিং, দেখেন স্কেলোর অরিজিনাল স্ট্রিং পেয়ে যাবেন, আপনি বুঝবেন আস্তে আস্তে। এই দেখেন কত লাগবে, সব অরিজিনাল স্ট্রিং।
সব অরিজিনাল। এগুলো স্কেলো, স্কেলও লাগবে, স্কেল নিতে পারেন এগুলো। এগুলো তো অনেক হাই কোয়ালিটির। স্কেলো ব্র্যান্ডটা বাংলাদেশে একটু কম পপুলার হওয়ার কারণ মিড রেঞ্জ থেকে শুরু এগুলোর প্রাইস থাকে মিড রেঞ্জ থেকে, এই জন্য মানুষের পপুলার কম, বাট আসলে কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আপনারা অনেকে কিন্তু এই ধরনের কপি মালগুলো কিন্তু নেওয়ার চেষ্টা করেন। আমি বলবো এই একেবারে কপি মালগুলো না নিয়ে একটু ভালোর মধ্যে আপনারা স্ক্যালোর মাল নেবেন। এই স্ক্যালো যেগুলো আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই দেখেন স্ক্যালোর যে এই যে র্যাকেটগুলো, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো। এগুলো আপনারা না নিয়ে আপনারা কেনেন কি, আপনারা কেনেন আসলে এইগুলো নেন, এই এইগুলো। আমি বলবো এইগুলোর থেকে এই স্ক্যালোগুলো অনেক হাই কোয়ালিটির। আর যারা হচ্ছে ফুল ফাইবারের মধ্যে একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের বলবো যে ম্যাচ কোয়ালিটি র্যাকেট কিন্তু এইগুলো। এই দেখেন নিউ ব্যালেন্স নামে রয়েছে, এগুলো কিন্তু স্কেলো পাওয়ার নামে আছে, একটা স্কেলো পাওয়ার নামে। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির, ম্যাচ কোয়ালিটি। একটা নিলে আপনি দুই তিন সিজন ইজিলি খেলতে পারবেন, যদি বাড়ি লেগে না ভাঙে তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আমি নিজে একটা খেলেছি, দুই সিজন আমার চলছে, কোনো সমস্যা হয় নাই, পরে অবশ্য বাড়ি লেগে ভেঙে গেছে। এই দেখেন ম্যাক্স বোল্ট নামে পেয়ে যাবেন, এগুলো ভালো কোয়ালিটি। আর এইগুলো হচ্ছে তাদের কামরাঙ্গা শেপ পাগল, যারা কামরাঙ্গা শেপে নেওয়ার ইচ্ছা, খুব কামরাঙ্গা শেপে যাদের খুব প্রয়োজন, ইচ্ছা আছে, ভালো লাগে, হ্যাঁ এগুলো নিতে পারেন। তবে এগুলো থেকে কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক বেটার। আচ্ছা আমি একটু কমেন্ট পড়ি। Titan seven special full complete কত পড়বে? Titan seven Titan ten special full complete কত পড়বে? অনলি পঁচিশশো টাকা পড়বে। যারা ভিডিও দেখে শপে আসবেন, অনলাইনে নিলে কিন্তু দাম বাড়বে, কারণ অনলাইনে অনেক ঝামেলা হয়। তো অনলাইনে নিলে কিন্তু দাম একশো টাকা, একশো দুশো টাকা দাম বেড়ে যাবে। তো যারা শপে আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। দুই হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো ফ্রেম যদি বলেন, আমি বলবো যে স্ট্রিং সহ সম্পূর্ণ কমপ্লিট এইগুলো নিতে পারেন, এইগুলো দুই হাজার টাকার মধ্যে। আর যদি দুই হাজার টাকার জায়গায় আর চারশো টাকা বাড়াতে পারেন তাহলে টাইটান সেভেন পেয়ে যাবেন। টাইটান সেভেন, এই দেখেন ভিডিও কিন্তু কালকে আপলোড হবে, আজকে ভিডিও শুট হবে একটু পরে। দেখেন সব কিন্তু কার্টুন সাজানো হচ্ছে, এই দেখেন সব অরিজিনাল, অরিজিনাল
টাইটান টেনের কালারগুলো আমাকে দাও।
সব অরিজিনাল র্যাকেট ভিএস এর। এটা কিন্তু ইলেভেন এসি প্রো ম্যাক্স আছে, টাইটান সেভেন আছে, টাইটান টেন স্পেশাল আছে, সব মডেল পেয়ে যাবেন কিন্তু। ইভেন নতুন একটা কালেকশন লোরান, লোরামও পেয়ে যাবেন। দেখেন লোরানের কালেকশন এখানে আছে, সব নতুন নতুন কালেকশন, কার্টুন কার্টুন কালেকশন সব সাজানো হচ্ছে। একটু পরের মধ্যে ভিডিও করা হবে। দামাদামি চ্যানেলে কালকে কিন্তু প্রত্যেকটা আপডেট প্রাইস পেয়ে যাবেন। আর যারা live দেখতেছেন এদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। অবশ্যই যারা শপে আসবেন, শপে আসলে কিন্তু বলবেন যে ভাই আমি শপে এসেছি live দেখে, লাইভের কাস্টমার জন্য কিন্তু আলাদা আমাদের ডিসকাউন্ট একটা আছে। ভিডিও দেখে আসলে এক ধরনের ডিসকাউন্ট, live দেখে আসলে আরেক ধরনের ডিসকাউন্ট। তা অবশ্যই live দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন লাইভটা, পরবর্তী যখন শপে আসবেন তখন আপনাকে লাইভটা স্ক্রিনশট দেখাতে পারবেন। দেখেন টাইটান টেন স্পেশাল আকাশি কালার, দেখাচ্ছে কেন জানি না, আকাশি কালার। দেখেন এই যে কত কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশন আছে কিন্তু, অনেক কোয়ান্টিটি আছে, যা লাগবে নিতে পারবেন এখান থেকে। আচ্ছা, কাম কাওয়াসাকি কি অরিজিনাল র্যাকেট আছে? না ভাই, কাওয়াসাকি আমরা আপাতত সেল করি না, এই সিজন আমরা কোনো কাওয়াসাকি আনি নাই। কাওয়াসাকি অরিজিনাল, কাওয়াসাকি সব অরিজিনালি বেশিরভাগ পাওয়া যায়, ওই কাওয়াসাকি আমরা আনি নাই। আচ্ছা, কামরাঙ্গার মধ্যে ভালো নাকি ফুল ফাইবার ভালো? অবশ্যই ফুল ফাইবার ভালো, ফুল ফাইবার। কামরাঙ্গার মধ্যে ভালো কিছু আছে, বাট সেগুলো আপাতত আমাদের প্রাইস সেল হওয়ার পথে। তবে ওইখানে যেগুলো দেখাচ্ছি ওইগুলো ভালো কোয়ালিটির। আর এরকম স্ক্যালো নামে যেগুলো পাবেন ফুল ফাইবার, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির ফুল ফাইবার। আর এই স্ক্যালোর যেগুলো কামরাঙ্গা শেপের মধ্যে পাবেন সেগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি। তো কামরাঙ্গা শেপের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি আছে। একটা দেখবেন এরকম গ্লেজ দেয়া, এটা থেকে কিন্তু এটার কোয়ালিটি অনেক ভালো পাবেন। আবার এটা একটা কোয়ালিটি, এটা মিডিয়াম কোয়ালিটি, এটাও মিডিয়াম কোয়ালিটি। এগুলোর প্রাইস কিন্তু সব হাজার টাকা, নয়শো টাকা এরকম পাবেন। এগুলো সব হাজার নয়শো। অন্যান্য দোকানে কিনতে গেলে কিন্তু এগুলোর দাম পড়ে যাবে প্রায় বারোশো, তেরোশো, চোদ্দশো, পনেরোশো টাকা পর্যন্ত প্রাইস নিয়ে নেয়। সো একদম বেস্ট প্রাইসে, এত রিজনেবল প্রাইসে যদি র্যাকেট নিতে চান তাহলে কিন্তু অবশ্যই বিআইএন স্পোর্টসটা একবার হলো ভিজিট করবেন। আমি বিআইএন স্পোর্টসের লোকেশনটা বলে দিচ্ছি, সাতচল্লিশ নম্বর দোকান। আগে আবারও মনে রাখেন, সাতচল্লিশ নম্বর দোকান। দেখেন পুরো মার্কেট কিন্তু বন্ধ হয়ে গেছে, পুরো মার্কেট বন্ধ অলরেডি। কিন্তু যারা থাকে এখানে হকার, তারা কিন্তু অলরেডি সব বাসা টাসা মানে মশারি টাঙিয়ে শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন। সো আমরা কিন্তু এখনো আপনার জন্য ওপেন আছি। বিআইএন স্পোর্টস, সাতচল্লিশ নম্বর দোকান, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম অবস্থিত, দেখতে পাচ্ছেন। আচ্ছা, টেন স্পেশাল দেখানো হবে ভাই, টেন স্পেশাল দেখেন, টেন স্পেশাল লাগবে বলতে সামনে চলে আসছে। দেখেন টেন স্পেশালের সবগুলো কালার আছে, আকাশি, গ্রিন, এই দেখেন অ্যাশ কালার, ব্ল্যাক কালার, সবগুলো টেন স্পেশাল পেয়ে যাবেন। ধামাকা অফার অনলি পঁচিশশো টাকায় ফুল কমপ্লিট পেয়ে যাবেন, ফুল কমপ্লিট পঁচিশশো। যারা শপে আসবেন, এগুলো শপে আসার প্রাইস। টাইটান সেভেন, এই দেখেন টাইটান সেভেন সব অরিজিনাল অথেন্টিক। এই স্টিকার থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনার হচ্ছে হলো খোদাই করা। এই দেখেন সবগুলো কিন্তু খোদাই করা, দেখেন খোদাই দেখতে পাচ্ছেন কিনা জানি না, খোদাই করা। এই খোদাই করা দেখে অবশ্যই নেবেন। টাইটান সেভেন ফুল কমপ্লিট পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকায় ফুল কমপ্লিট। তো হিউজ কালেকশন আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন এর মধ্যে লোরাম আছে, লোরান, লোরান প্রায় উচ্চারণটা লোরান হবে, ইকোফ্লোরা আছে, তারপরে এসি ইলেভেন ম্যাক্স আছে, ড্রাগন এডিশনও আছে। ড্রাগন এডিশনে অনেক নিউ কালেকশন চলে আসছে, হিউজ হিউজ কালেকশন। নতুন ভিএস এর কিছু মডেল আসছে, আমরা আজকে ভিডিও আপলোড করেছি অলরেডি দামাদামি চ্যানেলে, সরাসরি চলে যান অথবা ভিডিওতে লেখেন ব্যাডমিন্টন প্রাইস ইন বাংলাদেশ বা র্যাকেট প্রাইস ইন বাংলাদেশ, তাহলে দামাদামি চ্যানেলের ভিডিও এমনি পেয়ে যাবেন। আপনারা সেই ভিডিও দেখে ক্লিক দিয়ে দামাদামি চ্যানেলকে ক্লিক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখবেন যে ওখানে লেটেস্ট ভিডিও আপলোড করা আছে বিআইএন স্পোর্টস। এটা দেখলে কিন্তু আপনারা একদম ধারণা পেয়ে যাবেন যে বর্তমানে কত অফার প্রাইস চলতেছে। এবং প্রতিনিয়ত আমরা কিন্তু অফার দিচ্ছি, আরো অফার সামনে আসবে, স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে সব।
আচ্ছা, একজন লিখছে পঁচিশশো টাকা বেস্ট র্যাকেট কোনটা হবে? পঁচিশশো টাকা বেস্ট র্যাকেট বললে আমি বলবো যে টাইটান টেন স্পেশাল নিতে পারেন। পঁচিশশো টাকায় বেস্ট ফুল কমপ্লিট পেয়ে যাবেন টাইটান টেন স্পেশাল, খুবই ভালো হবে এটা। অরিজিনাল অথেন্টিক স্ক্র্যাচ করে নিতে পারবেন। সবগুলোতে কিন্তু স্ক্যানার আছে, দেখেন সবগুলো স্ক্যানার, সবগুলো স্ক্যানার দেখতে পাচ্ছেন। এবং সবগুলোতে কিন্তু এই দেখেন খোদাই করা, সব খোদাই করা দেখতে পাচ্ছেন আশা করি। ওকে, পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে অরিজিনাল ফ্রেম দেখেন ভাই, পাঁচশো থেকে সাতশো টাকা বলতেছেন বাজেট, আবার অরিজিনালও চাচ্ছেন, তাহলে আপনার জন্য আছে এইগুলো, এই যে এইগুলো অনলি পড়বে পাঁচশো টাকা। এই যে পাঁচশো টাকার র্যাকেট দেখেন পাঁচশো, এগুলো আপনার জন্য অরিজিনাল বলতে পারেন। এই বাজেটের মধ্যে দেখেন যা যা আছে এখানে কিছু আছে সব পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
তিনটা কালার এখানে ঢুকাইবা।
ওকে, ইকো ফ্লোর আছে, ইকো ফ্লোর দেখানো হবে ভাই, ইকো ফ্লোর দেখানো হবে। আপনাদের কিছু মডেল দেখাই, দেখেন লোরান বিএস এর একদম নিউ মডেল, খুবই সুন্দর।
চাচ্চু, তোমার জ্যাকেট দাও।
লোরান পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম নিউ কালেকশন চলে আসছে আমাদের, ধামাকা অফার পেয়ে যাবেন। এই দেখেন লোরানের আরেকটা কালার, এগুলো সব কিন্তু পঁয়ত্রিশ এলবিএস, মানে পঁয়ত্রিশ টেনশন দিয়ে আপনারা খেলতে পারবেন, খুবই ভালো কিন্তু লোরানের। লোরান উচ্চারণ স্ক্রিনে লেখেন L R O N A R M, লোরাম, লোরাম বলতে পারেন উচ্চারণটা, আপনাদের মতো আপনারা উচ্চারণ করে নেবেন, স্পেলিংটা যা হবে। আরেকটা নতুন মডেল কিন্তু আসছে, যেটা আমরা ড্রাগন বলি বা আমরা নাম দিয়েছি প্লে বয়। এটা কিন্তু প্লে বয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, প্লে বয় সিরিজ বলা যায়, খুবই সুন্দর। অলরেডি কিন্তু এটা প্লে বয় নামে কিন্তু অনেক জায়গায় ফেমাস হয়ে গেছে এই নামটা। আমার ভিডিওতে আপনি পেয়ে যাবেন এই নামে। এটা ভেনসনের অনেকটা প্লে বয় ডিজাইনের মতো দেখতে, খুবই সুন্দর কিন্তু এটা বিএস এর, দেখতে পাচ্ছেন একদম নিউ মডেল কিন্তু এটা, খুবই ভালো একটা। এটাও চলে আসছে, অনেক ভালো কোয়ালিটির র্যাকেট কিন্তু এটা, একটু লাইট কালারের মধ্যে যা দরকার তারা নিতে পারবেন। অনলাইনে অর্ডার ভাই, অনলাইন অর্ডার আপনি না, অনেকে অনলাইন অর্ডার করতে চাচ্ছে। হিউজ অনলাইন অর্ডার আমাদের অলরেডি পেন্ডিং হয়ে আছে, প্রায় একশোর উপর অনলাইন অর্ডার আমরা এখনো পর্যন্ত দিতে পারি নাই, কারণ শপে এত বেশি চাপ থাকে যে আমরা আসলে শপের কাস্টমারদের আমরা সার্ভিস দিতে দিতে অনলাইন কাস্টমার দিয়ে সার্ভিস দিতে পারছি না, তাই আমাদের দুঃখিত। আমরা খুব চেষ্টা করবো যে দুই তিন দিনের মধ্যে অনলাইন সার্ভিসটা অন করতে, যেন আপনারা এই মাসের মধ্যে সবাই র্যাকেট পেয়ে যান এবং সামনের মাসে যেন খেলতে পারেন। তিন হাজার টাকার মধ্যে বেস্ট র্যাকেট কোনটা হবে? তিন হাজার টাকার মধ্যে যদি বলি তাহলে বলবো যে হচ্ছে ভিএস এর র্যাকেটের মধ্যে বললে ইকো ফ্লোরা আছে বা লোরাম আছে, এগুলো খুব ভালো হবে। আর তা না হলে যদি বলেন যে ম্যাক্স বোল্টের মধ্যে আছে, ব্ল্যাক আছে, ম্যাক্স বোল্ট থান্ডার বোল্ট আছে, এগুলো অনেক ভালো কিন্তু, খুব ভালো কোয়ালিটির। সো অনেক মডেল, আমি একটু কমেন্টগুলো পড়ি, দেখতে পাচ্ছেন ভাই ভিডিও দেখে আসলে গিফট আছে, ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই গিফট আছে, গিফট আছে, ডিসকাউন্ট আছে, অবশ্যই ভিডিওর স্ক্রিনশট সাথে নিয়ে আনতে হবে। ভাই ভিডিও দেখছি স্ক্রিনশট, আর live এ স্ক্রিনশট মারলে তো আরো ডিসকাউন্ট। আচ্ছা, অনেকে অনেক কমেন্ট করছেন ভাই, এখন আমার কমেন্ট দেখার টাইম নাই, কারণ এখন আমরা ভিডিও শুরু করে দেবো। তখন আমরা live এতে বেরোয় যাচ্ছি, দেখতে পাচ্ছেন সব প্রোডাক্ট কিন্তু অলরেডি সাজানো হয়ে গেছে, আপনাদের একটু দেখাচ্ছি ব্যাকে দেখেন।
আর হ্যাঁ, যারা হচ্ছে ব্যাডমিন্টন সাথে সাথে অন্যান্য আইটেমেরও ভিডিও দেখতে চান তারা দেখবেন আমার দামাদামি চ্যানেলে ঢুকলে দামাদামি ইলেকট্রনিক্স নামে কিন্তু চ্যানেল আছে, আর আমার পার্সোনাল ব্লগ চ্যানেল আছে ইমন ব্লগস থ্রি সিক্সটি নামে কিন্তু আমার একটা পার্সোনাল ব্লগ চ্যানেল আছে, আমার চ্যানেল ঢুকে পেয়ে যাবেন। কাইন্ডলি এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইমন ব্লগস থ্রি সিক্সটিতে আমি হচ্ছে আমার পার্সোনাল যেই ব্লগ সেগুলো শেয়ার করার চেষ্টা করব, আর দামাদামি ইলেকট্রনিক্স আমরা হচ্ছে ইলেকট্রনিক্সের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। ওদের আপডেট ইলেকট্রনিক্সের ভিডিও লাগবে তারা দেখতে পাবেন এগুলো। এছাড়া দামাদামি চ্যানেলে তো সব ধরনের ভিডিও আপলোড করা হয়। আপাতত যেহেতু সিজন ব্যাডমিন্টনের, তারা ব্যাডমিন্টনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপলোড করছে আপনাদের আপডেট দেওয়ার জন্য। সো আচ্ছা, ড্রাগন এডিশন সব দেখানো হবে। আপনারা আমার দামাদামি চ্যানেলে চলে যান, দামাদামি চ্যানেলে যে দেখবেন যে লেটেস্ট ভিডিও আপলোড করা হয়েছে তিন ঘন্টা আগে, ওটা দেখলে আপনারা সব ধারণা পেয়ে যাবেন। তো আমার live এ সব দেখাতে পারছি না, এখন অলরেডি কিন্তু বেজে গেছে হচ্ছে প্রায় সাড়ে দশটা বাজে। তো আমি এখন live টা শেষ করবো। তো ভিউয়ার্স, আমি শপের লোকেশনটা একবার বলে দিচ্ছি। এখানে কিন্তু শপের লোকেশনটা হচ্ছে বিআইএন স্পোর্টস, সাতচল্লিশ নম্বর দোকান, Maulana Bhasani hockey stadium. Devil gamer কেমন আছেন? যে কাউসার ভাই ভালো আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট live এ। যারা live টা দেখতেছিলেন কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কাউসার ভাই সবার উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, সবাই সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। এখনো হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট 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 পাবেন।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে live এ। খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ কালকেও চেষ্টা করবো live এ আসার। সবাই live দেখার জন্য আমাদেরকে কমেন্ট করে বেশি বেশি করে আর বেশি করে শেয়ার করবেন। আর যারা লাইক দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ। লাইক দেবেন, দেখাতে লাইক দিছি তাহলে কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। বেশি লাইক কমেন্ট শেয়ার করে ডিসকাউন্ট আছে। এখন স্টক ক্লিয়ারেন্স অফার প্রচুর প্রচুর ডিসকাউন্ট দেবো। জাস্ট আপনাদের রিজন দেখাতে হবে আমি এইটা করছি ডিসকাউন্ট দেন, ওটা করছি ডিসকাউন্ট দেন, দেখাবেন ডিসকাউন্ট পাবেন। যারা সাবস্ক্রাইব করবেন তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবেই। ভাইদের হচ্ছে হলো বিআইএন স্পোর্টস নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু ভাইরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবে। আর আমার যে চ্যানেলগুলো আছে, আমার আমার দামাদামি ঢুকলে কিন্তু অনেক চ্যানেল পেয়ে যাবেন। দামাদামি ইলেকট্রনিক্স নামে পাবেন, ইভেন আমার হচ্ছে ইমন ব্লগ সিস্টেমে পাবেন। এগুলো কিন্তু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার পক্ষ থেকে আপনার ডিসকাউন্ট থাকবে। তো বেশ, আজকে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, দেখা হবে আরেকটা নতুন live এ ইনশাল্লাহ আগামীকাল। সো নতুন ভিডিও করতেছি, এই মালগুলো দিয়ে সব প্রোডাক্ট সাজানো হয়ে গেছে, এই ভিডিওটা করে আগামীকাল আপলোড করবো। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।